সময় এমন এক সম্পদ যা একবার চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না। তুমি অর্থ হারালে সেটা আবার উপার্জন করতে পারো, কিন্তু হারানো সময় কোনো মূল্যেই ফিরে পাবে না। প্রতিটি মুহূর্ত তোমার জীবনের ভবিষ্যৎ গড়ার ইট। আজ তুমি যেভাবে সময় ব্যয় করছো, ঠিক সেটাই তোমার আগামীকাল নির্ধারণ করবে। chanakya বলেছিলেন, সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ, যাকে তুমি সবচেয়ে অবহেলা করো ভবিষ্যতে সেটার জন্যই সবচেয়ে বেশি আফসোস করবে। তাই এখন থেকেই সিদ্ধান্ত নাও, অলসতা ছুঁড়ে ফেলো, অপ্রয়োজনীয় জিনিসে সময় নষ্ট বন্ধ করো, লক্ষ্য নির্ধারণ করো, প্রতিটি দিনকে কাজে লাগাও, কারণ সময় কখনো কারো জন্য থামে না। তুমি যদি সময়ের মূল্য না দাও, সময় একদিন তোমার মূল্য দেবে না। এই সময় চলে যায়, কিন্তু থেকে যায় স্মৃতি। কেউ শেখে দেরিতে, কেউ বোঝে না সময়ের গতি। আজকের ভিডিওটা সময়ের এক জীবন্ত পাঠশালা, যেখান থেকে বেরিয়ে আসে আমাদের জীবন বদলে যাওয়ার উপলব্ধি। এই সময়ই পারে আপনার জীবনকে পরিবর্তন করতে, এই সময়ই পারে আপনার জীবনকে ধ্বংস করতে, এই সময়ই পারে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করে সঠিক পথ দেখাতে। তাই তো chanakya বলেছিলেন, যে ব্যক্তি সময়কে গুরুত্ব দেয়, সময় তাকে সঠিক পথ দেখায়, যে সময়কে অবহেলা করে সে ধ্বংস হয়ে যায়। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জীবন বদলে যাবে। ছোট্ট এক গ্রামে রাহুল নামের এক ছোট্ট ছেলে বাস করত। রাহুল ছিল অত্যন্ত অলস। সে কোনো কাজ না করে সময় নষ্ট করত, আর এই কারণেই তার জীবনের পড়াশোনা এবং অন্যান্য কাজে বন্ধুদের চেয়ে অনেক বেশি পিছিয়ে যেত। পরিবার ও বন্ধুরা বারবার সময়ের মূল্য বোঝানোর চেষ্টা করলেও রাহুল কখনো তার গুরুত্ব বোঝার চেষ্টা করেনি। একদিন সন্ধ্যাবেলা সেই গ্রামে থাকা একজন জ্ঞানী বৃদ্ধ রাহুলের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন। তিনি তার জ্ঞান ও মানুষের সমস্যা সমাধানের দক্ষতার জন্য আশপাশের গ্রাম জুড়ে পরিচিত লাভ করেছিলেন। রাহুল যখনই জানতে পারল জ্ঞানী বৃদ্ধটি তার গ্রামে এসেছে এবং সে তার বাড়ির সামনে দিয়েই যাচ্ছে, তাই সে পরিবার ও বন্ধুদের কথা চিন্তা করে রাহুল সিদ্ধান্ত নিল তার কাছ থেকে পরামর্শ নেবে। যদি সে রাহুলকে এমন কিছু বলে দেয় যার কারণে পরিবারের মন জয় করতে তার পক্ষে সম্ভব হবে এবং বন্ধুদের চেয়ে এগিয়ে যেতে পারে, তাই সে তাড়াতাড়ি সেই বৃদ্ধের খোঁজে বেরিয়ে পড়ল। সে দেখতে পেল বটগাছের নিচে বসে তিনি কিছু ভাবছেন। রাহুল গিয়ে পৌঁছালো সেই বটগাছের নিচে। সেখানে বৃদ্ধ জ্ঞানী ব্যক্তিটি বসে কিছু ভাবছিলেন। অতি বিনয়ের সাথে রাহুল বলল, স্যার, আমি শুনেছি আপনি অনেক জ্ঞানী, আমাকে যদি একটু সাহায্য করতেন তাহলে আমি অনেক উপকৃত হতাম।
আমি আমার বন্ধু ও সহপাঠীদের তুলনায় সব ক্ষেত্রেই পিছিয়ে আছি। আমি জীবনে সফল হতে চাই, কিন্তু কিভাবে সফল হব সেই পথ খুঁজে পাচ্ছি না। আপনি দয়া করে আমাকে সেই পথের দিশা দেখাতে পারবেন? আমি কিভাবে আমার জীবনকে নিয়ে এগিয়ে যেতে পারি? বৃদ্ধ জ্ঞানী ব্যক্তিটি একটু মুচকি হাসলেন এবং তিনি বুঝতে পারলেন তরুণ ছেলেটির মনে কতটা ব্যথা যন্ত্রণা লুকিয়ে আছে। তিনি ব্যাগ থেকে একটা বালির ঘড়ি বার করলেন এবং সেটা সেই রাহুলের হাতে দিলেন আর বললেন, এই ঘড়িটি সময়ের প্রতীক, আর এই ঘড়ির মধ্যে থাকা প্রতিটি বালির কণা হলো এক একটি অমূল্য মুহূর্ত। রাহুল নিজের হাতে সেই বালির ঘড়িটি নিয়ে এদিক ওদিক দেখতে থাকলো এবং অনুভব করতে থাকলো এর গুরুত্ব। তখন বৃদ্ধ জ্ঞানী ব্যক্তিটি বললেন, ভাবো, প্রতিটি পড়ে যাওয়া বালির কণা একটি হারিয়ে যাওয়া সুযোগ। প্রতিবার যখন তুমি দেরি করো বা সময় নষ্ট করো, তখন একটি সুযোগ চিরতরে তোমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে। রাহুল গভীর মনোযোগ দিয়ে সেই কথাগুলো শুনছিল। তার চোখে মুখে ভেসে উঠল এক অবিশ্বাস্য অনুভব। জ্ঞানী ব্যক্তিটি তখন আরও বললেন, আমাদের জীবনের সময় হচ্ছে এক অমূল্য উপহার। এটি কখনোই কারো জন্য অপেক্ষা করে না। প্রতিটি সেকেন্ড চলে গেলে তার কখনো ফিরে আসে না। যদি তুমি এভাবে তোমার সময় অপচয় করতে থাকো, একদিন জেগে উঠে দেখবে তোমার জীবনে শুধুই হতাশা রয়েছে, জীবনে আর কিছুই বেঁচে থাকবে না। একটু ভীত হয়ে রাহুল জিজ্ঞাসা করল, তাহলে আমি কিভাবে আমার জীবনের পরিবর্তন করব? কিভাবে আমি বদলাবো নিজেকে? কিভাবে সময়ের মূল্য বুঝে জীবনকে অর্থপূর্ণ করে তুলতে পারব? রাহুলের কথার উত্তরে জ্ঞানী বৃদ্ধটি বললেন, সবকিছু ঠিক হয় ছোট ছোট পদক্ষেপ থেকে। সর্বপ্রথম নিজের লক্ষ্য স্থির করো এবং কাজের অগ্রাধিকার নির্ধারণ করো। তোমার কাজগুলোকে ছোট ছোট অংশে ভাগ করে নাও এবং একটার পর একটা শেষ করার জন্য চেষ্টা চালিয়ে যাও। তোমাকে সময় ব্যবস্থাপনার কৌশল শিখতে হবে। সব সময় মনে রাখবে, যারা সময়ের মূল্য বোঝে তারাই জীবনে সফলতা পায়। রাহুল বৃদ্ধের প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনল এবং মেনে নিল তার পরামর্শ। সে সবার প্রথম প্রতিদিনের কাজের তালিকা তৈরি করল এবং নির্দিষ্ট সময় ঠিক করল প্রতিটি কাজের জন্য। সব ধরনের বিভ্রান্তি দূর করে পুরো ফোকাস করলো তার নির্ধারিত কাজের মধ্যে। কিছুদিনের মধ্যেই তার জীবনে পরিবর্তনের ছোঁয়া দেখতে পেল। দিন গড়িয়ে গেল সপ্তাহে, সপ্তাহ গড়িয়ে গেল মাসে। রাহুল নতুনভাবে জীবনযাপন শুরু করলো। যেসব কাজগুলো সে আগে না করে বছরের পর বছর ফেলে রেখেছিল, সেগুলো শেষ করে ফেলল নির্দিষ্ট সময়ের মধ্যে। নিজের স্বপ্ন পূরণের রাস্তায় এগিয়ে গেল। তারপর আবিষ্কার করলো নিজের অজানা প্রতিভা। গ্রামের মানুষ এখন তাকে সম্মানের চোখে দেখতে শুরু করলো। রাহুলের মধ্যে তারা এক নতুন মানুষকে খুঁজে পেল। সময়ের সঙ্গে সঙ্গে রাহুল বুঝতে পারল, শুধু কাজ শেষ করাই সময়ের প্রকৃত মূল্য হতে পারে না।
বরং প্রিয়জনকে সময় দেওয়াটাও আমাদের প্রয়োজন। সে পরিবার ও প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে শুরু করলো। এই মুহূর্তগুলোকে অনুভব করতে লাগলো। সময় একটা সীমিত সম্পদ। প্রতিটি মুহূর্ত যা প্রিয়জনের সঙ্গে কাটানো যায় তা যেন জীবনের এক অমূল্য রত্ন, যা অন্য কোনো কিছু দিয়ে পাওয়া যায় না। বছরের পর বছর কেটে যাওয়ার পর রাহুল বৃদ্ধ হয়ে গেল। গ্রামের মানুষ তাকে সম্মান জানালো তার অর্জন ও জ্ঞানের জন্য। নিজের গল্প বললেন নতুন প্রজন্মকে, ভালোবাসা ও তার সঠিক ব্যবহারে শিক্ষা দিলেন সবাইকে। রাহুলের এই গল্প চারিদিকে ছড়িয়ে পড়ল। অনেক মানুষ সেই গল্প নিজের জীবনে আয়ত্ত করে নতুনভাবে ভাবতে শুরু করলো। তারা বুঝতে পারল সময় কোনো সাধারণ জিনিস নয়, এটি একটি মহামূল্যবান উপহার যাকে যত্ন করে ধরে রাখতে হয়। এভাবে করে গ্রামের মানুষ সেই বৃদ্ধ ব্যক্তির জ্ঞান ও রাহুলের বদলে যাওয়া জীবন থেকে শিক্ষা নিল। তারা এটা মনে রাখলো, সময়ই আমাদের জীবন গড়ার সবচেয়ে বড় শক্তি। আজ সময়কে অবহেলা করলে আগামীকাল সময় আমাদের অবহেলা করবে। তাই এখান থেকেই সময়কে ভালোবাসা শুরু করুন, কারণ এই সময়ই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। এই সময়ই পারে আমাদের জীবন সুন্দর করে গড়ে তুলতে। তাই বন্ধুরা, সময়ের গুরুত্ব বুঝুন এবং এগিয়ে চলুন। জীবনের সফলতা একদিনে ধরা দেবেই। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।